আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকে একটা বিশাল বিজয়ের খবর দিতে আসছি। অনানুষ্ঠানিকভাবে পরাজিত হয়ে গেছে ইসরায়েলি সেনারা। তবে এখানে আম জনতাকে এরা এখনও শাহাদাত বরণ করানোর খেলাতে কিন্তু বন্ধ করে নাই, কিন্তু আমাদের বীরদের সামনে যুদ্ধের বিভিন্ন জায়গায় এরা পরাজিত হয়েছে। আর এই পরাজয়ের চিহ্ন মুছে দেওয়ার জন্য এমন ঘটনা করেছে যেটা বিশ্ব মিডিয়ার ক্যামেরাতে উঠে এসেছে আর ধরাও খাইছে। এরপর এদের দেশের জনতার মধ্যে যে রিয়াকশনটা হয়েছে সেটা ছিল দেখার মাধ্যম, মানে এদের বিভিন্ন গণমাধ্যমগুলোতে এদের দেশের নাগরিকরা যেই পরিমাণ রিয়াকশন দিছে, ভাই আমরা বিশ্বাস করি খুব শীঘ্রই এর নেহু সরকারের পতন হতে যাচ্ছে, তাকে গ্রেপ্তার করা হবে, তার বিরুদ্ধে দুর্নীতির মামলাও যেটা আছে সেটাও চলবে। আর পাশাপাশি ইসরায়েলের সেনাপ্রধান যে এই নির্দেশগুলো দিছে যে নিজেদের পরাজয় লুকানোর জন্য, আগে তো মিডিয়ার মুখ বন্ধ করছে, জানেন তো ইসরায়েলের মিডিয়ারে আটটা শর্ত দিয়ে দিছে যে কোন কোন জিনিস প্রকাশ করা যাবে না। এখন ওইগুলা নয়তো বন্ধ করছিল, কিন্তু এই সিটিজেন জার্নালিস্টের যে যুগ চলছে, পাবলিকের কাছে মোবাইল আছে, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে আপনার স্যাটেলাইট ড্রোন ইউজ হচ্ছে, সেইখানে উঠে এসেছে বিরল চিত্র। ইসরায়েলি সেনাবাহিনী হিউজ পরিমাণ সেনা সদস্য কিন্তু আমাদের বীরদের হাতে শেষ হয়ে গেছে। অফিসিয়ালি এরা ঘোষণা দেখ না দেখ, বীররা কিন্তু বলছে সংখ্যাটা কয়েক হাজার। এর মাঝখানে ইসরায়েলি সেনাবাহিনী করছে কি আপনারা জানেন, আমাদের এই এলাকার গা ওই যে যা, সেখানের তুফাহ নামক একটা সমাধিস্থল আছে, যেখানে আমরা মরার পরে কি করা হয়, দাফন করা হয়। সেখানে প্রায় এগারোশোটি সমাধিস্থল এরা খুঁড়ছে। এখন কেন করছে দেখেন, সেখান থেকে একশো পঞ্চাশটা বডি কাদের, এদের দেশের যারা সেনাবাহিনীর সদস্য, যারা বীরদের হাতে টপকে গেছে, এদের এই দেহগুলো এরা চুরি করে নিয়ে যাচ্ছে। কেন? কারণ এখন যেই এলাকাগুলো এরা ছাড়ছে সেই এলাকাগুলোতে আপনার এই সমাধির কার্যক্রম চলছে, তাই না? তো সেখানে গিয়ে এদের যারা সেনাবাহিনীর সদস্য আছে এদেরকে কিন্তু আমাদের বীররা আইডেন্টিফাই করা বা স্থানীয় মানুষ আইডেন্টিফাই করা গণমাধ্যমের কাছে প্রকাশ করছে এদের কি পরিমাণ সেনা হতাহত হয়েছে। এখন এই বিষয়টা প্রকাশ হওয়াতে কি হবে, এদের দেশের কাছে মানে নিজেদের জনগণের কাছে এরা ব্যর্থ পরিণত হবে, আন্তর্জাতিক গণমাধ্যমে আন্তর্জাতিক বিশ্ব এরা সমালোচিত হবে। আপনার আল জাজিরার প্রতিবেদন বলছে যে গা ওই যে যা, এই কর্তৃপক্ষ বলছে সমাধিস্থলগুলোতে ইসরায়েলি সেনাবাহিনীর হামলা এবারই প্রথম নয়, গত মাসেও তারা তাদের নিজেদের আশিটা বডি কি করছে এখান থেকে নিয়ে গেছে। আর এবার আপনার অলরেডি প্রায় একশো পঞ্চাশটা বডি নিয়ে গেছে। এই বডিগুলো বলা হচ্ছে যে দখলদারদের সেনাদের। এই উপত্যকায় গণহত্যা চালাতে দখলদার বিমান বাহিনীর বিমান থেকে যেই পরিমাণ ক্ষেপণাস্ত্র এবং দৈত্যাকার বোমা ফেলা হয়েছে, আর এদের মধ্যে নিজেদের সেনারও অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই ক্ষতিগ্রস্তের তালিকাটা আন্তর্জাতিকভাবে এরা কন্ট্রোল করছে, পশ্চিমা মিডিয়াও কিন্তু এরা সঠিক তথ্য প্রকাশ করছে না। আর এই ঘটনার পর আপনার এদের দেশে হিউজ পরিমাণ প্রটেস্ট প্রতিবাদ উঠেছে গণমাধ্যমগুলোতে, কারণ এই অভিযান যে ব্যর্থ, এদের যে পরাজয় নিশ্চিত, সেটা কিন্তু এরা বুঝতে পারছে। এখন এই পরাজয় নিশ্চিত দেখা এখন আর কোনোভাবেই যখন মাল কারায় না তখন এরা চিন্তা করতেছে কি আমেরিকার মদত নিয়া মিশরের মদদ নেয়া, সৌদির মদদ নেয়া নতুন একটা সিস্টেম করতে, ওই যে বহুত আগে আপনাদেরকে একটা বলছিলাম এদের মামার বাড়ির আবদার যে সীমান্তের মধ্যে একটা বিশাল বাফার জোন করবে, তারপরে এই অঞ্চলেও ওই মাহমুদ আব্বাসের মতন পশ্চিম তীরের যে ফিলিপ প্রেসিডেন্ট আছে তার মতন একটা দাবার গুটি বসাই দিবে, যেই দাবার গুটি নিজের দেশের জনগণের তুলনায় পশ্চিমাদের কি বলা হয় যে ধরেন পরিকল্পনা যেগুলো এগুলা বাস্তবায়ন করবে আর ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু এগুলা কিন্তু কাজে দিবে না। এটা কিন্তু আমাদের যে বীররা তারা কিন্তু এটাকে কি করেছে, ডাস্টবিনে ছুড়ে ফেলেছে। বলেছে এখানে এই ধরনের কোনো পরিকল্পনা বা সিদ্ধান্ত যেই রাষ্ট্রে বাস্তবায়ন করতে আসুক সেটাকে সফল হতে দিবে না। এরকম চুরিদারি কইরা আসলে পরাজয়ের চিহ্ন কিন্তু লুকানো যাবে না। এর মধ্যে আরও এক খবর আসছে হিজুদেরকে নিয়ে, এক পরের ভিডিওতে সেটা দিচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।